জবরদস্তি মিলন করার নাম হলো ব্যভিচার। মেয়েটা রাজি নাই, অথচ তাকে চাকু বা পিস্তল দেখিয়ে তার সাথে মিলন করা হয়েছে, এই মিলনের নাম হলো ব্যভিচার। ছেলেটাও রাজি, মেয়েটাও রাজি, কিন্তু তাদের বিয়ে হয় নাই, এর নাম হলো জেনা। আমার রাসূল দয়ার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দয়ার নবী বিশ্বের নবী বললেন, এক অন্যের সমালোচনা করা, এক অপরের পরচর্চা করা, এক অপরের পরনিন্দা করা, বউ বউ শাশুড়ির বদনাম করে, শাশুড়ি বউয়ের বদনাম করে, ছোট যা বড় জায়ের বদনাম করে, বড় যা ছোট জায়ের বদনাম করে, বাপ বেটার বদনাম করে, বেটা বাপের বদনাম করে। আমার রাসূল দয়ার হাবিব বললেন, আল গিবাদু আসাদ্দু মিনাজ জিনা, একজন অন্যজনের সমালোচনা করা এত বড় পাপ, জেনা এবং ব্যভিচারের চাইতো ডবলেরও বেশি পাপ। নাউজুবিল্লাহ বলুন, আস্তাগফিরুল্লাহ বলুন, আই আল্লাহ তাআলা বলুন, আই আল্লাহ তাআলা তুমি আমাদেরকে গীবত থেকে রক্ষা করো। আস্তে করে বলি আমিন, মহব্বত দিয়ে বলি আমিন। আমার ভাইয়েরা, এই বারো বছর বয়স থেকে নিয়ে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত এই তরুণেরা যদি এক গুটি হয়ে এক গুটি হয়ে যদি বলে আমাদের নন্দী গ্রামের সাহাপাড়ায় আমরা কোনো গীবতকারীকে জায়গা দেব না, আমি মনিরুদ্দিন আমার পকেটের কলমটা লিখে কলমটা দিয়ে লিখিত চ্যালেঞ্জ করে বলে যাই, এই সাহাপাড়া গ্রামে কোনো গীবতকারী আশ্রয় পেতে পারে না। আমার আল্লাহ এই তরুণ যুবকের মধ্যে এমনই একটা ক্ষমতা দিয়েছেন, তার প্রমাণটা শুধু দুই হাজার বাইশ সালের এই আল্লাহর জমিনে নয় রে, বর্তমান সময় সূচিতে নয়, ওই দিন সেই দিন যেই দিন মক্কার মাটিতে মদিনার প্রান্তে তায়েফের জমিনে যেই দিন কাফের বেঈদিনের অন্যায় অত্যাচার অবিচার নির্যাতন ধর্ষণ যখন চলছিল, সেই দিন অন্যায়ের প্রতিবাদ করে যারা মক্কার মাটিতে লড়াই করেছিল, ভাই গো, হাত দুটি আমার আল্লাহ দায় নাই, পা দুটি আমার আল্লাহ দায় নাই, আমারে দুটি চোখ দিয়েছে, আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে নবীর হাদিসে পড়ে দেখলাম, আল্লাহর দেওয়া চোখ দুটি দিয়ে নবীর হাদিসে পড়ে দেখলাম, যেই দিন অন্যায়ের প্রতিবাদ করে ন্যায়ের প্রতিষ্ঠা মক্কা মদিনা তায়েফের মাটিতে করে, সেই দিন তারা কেউ পঁচাশি বছরের বুড়ো ছিল না, কেউ নব্বই বছরের বুড়ো ছিল না, কেউ বাষট্টি বছরের বুড়ো ছিল না। ইতিহাসের পাতায় পাওয়া যায় কারো বয়স ছিল সতেরো বছর, কারো বয়স ছিল বাইশ বছর, কারো বয়স ছিল সাড়ে সতেরো বছর, কারো বয়স ছিল বত্রিশ বছর, কারো বয়স ছিল উনিশ বছর, আবার কারো বয়স ছিল আঠারো বছর, আবার কারো বয়স পাওয়া যায় সাড়ে নয় বছরে আল্লাহর জামিনে ইতিহাস করেছে। তারা ছিল টকটকে টকবগে ফুটান্ত রক্ত তরুণ তাজা যুবা। যেই আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবীদের নবী, নবী কুলার নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে বিশ্ব জগতের নর নারীরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, এই তরুণ যুবক অবস্থায় আল্লাহর পথে যারা জীবন দিয়ে শহীদ হয়ে গেছে, আমার আল্লাহ তাদের কত ভালোবাসেন জানো রে। আমার আল্লাহ তাদের বিনা দাফনে, তাদের বিনা গোসলে দাফনের অর্ডার করেছে। বিনা গোসলে তাদের দাফন করে দেওয়ার অর্ডার করেছে এবং বিনা হিসাবে আমার আল্লাহ তাদের জান্নাতের দরওয়াজা খুলে রেখেছে। একবার জোরে বলি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ। ভাইজান বন্ধুরা আমার, আমার আব্বা জানেরা, আমার সোনা চানেরা, আমার শিক্ষিত বুদ্ধিজীবীগণ, আপনারা মক্কা মদিনার মাটি কোথায় যাবেন রে? আল্লাহর জামিনে যতগুলি দেশ রয়েছে, কোন দেশের কোন মন্ত্রী ব্যাটালিয়ন মিলিটারি বুড়োগুলো নিচ্ছে না তরুণগুলো নিচ্ছে বলুন? আ কাদের নিচ্ছে? বুড়ো নাই না কেন?
মাল থাকতে হবে।
তবে এই কালটি আমার আল্লাহর কাছে অতি পছন্দনীয় কাল, জোরে বলি আলহামদুলিল্লাহ। আর এই কালটিকে আল্লাহ কত পছন্দ করেন জানেন? শোনেলেন, আমি মনিরুদ্দিন বলছি, মনে কিছু নেবেননি। যারা আমার বাপের বয়স হয়ে গেছেন, যিনারা আমার দাদুর বয়স হয়ে গেছেন, খবরদার মনে রাগ করবেন না, একটু বাংলা ভাষা দিয়ে শুনুন। আমার আব্বা জানেরা, আরে আমার পরদা নাসিন মায়েরা, একজন তরুণ, একজন তরুণী, একজন যুবক, একজন যুবতীর ইবাদত, বান্দাগি, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, নামাজ, রোজা, রুকু, সিজদা আমার আল্লাহর দরবারে যত তাড়াতাড়ি কবুল হয়, একজন বুড়ো বা বৃদ্ধা, একজন বুড়ো বা একজন বুড়ি, তার এমনটাই হয় না। আপনারা বলবেন মনিরুদ্দিন ভাই এটা কেমন কথা বললেন? হ্যাঁ, আমি সত্যিকারই বলেছি, এটা তো আমার কথা নয় রে, এটা তো আমার হাবিবের কথা, এটা তো আমার রসুলের কথা। আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, একজন যুবক একজন যুবতীর ইবাদত বান্দাগি নামাজ রোজা আল্লাহর কাছে যত তাড়াতাড়ি কবুল গ্রহণযোগ্য হয়, একজন বুড়ো বা একজন বুড়ির তা হয় না। বলবেন মনিরুদ্দিন ভাই, কারণটা আপনাকে বলে দিতে হবে, না তো আমরা নন্দী গ্রামের মানুষ অতি ভালো, না তো আমি আবার খুবই খারাপ। আপনাকে বুঝিয়ে দিতে হবে, আপনাকে আপনাকে জানিয়ে দিতে হবে। ভাইজান বন্ধু আমার, আপনাকে সাধারণ এক্সাম্পল দিয়ে বলি, আপনাকে সাধারণ একটি এক্সাম্পল দিয়ে বলি। আমি মনিরুদ্দিন চেয়ারের উপরে বসে আছি, আমার বয়সটি এখন উনচল্লিশ থেকে চল্লিশ বছর। আমি মনিরুদ্দিন জোহরের নামাজের সময় বা ফজরের ওয়াক্ত এলো, আমি ঠান্ডা কনকনে পানি দিয়ে উজু বানাবা, আমার কোনো সমস্যা হবে না। আমি যেই কোনো পুকুরের জল দিয়েও, পুকুরের পানি দিয়েও উজু বানাইতে পারি, আমি কলসির পানি দিয়েও উজু বানাইতে পারি। আমি মনিরুদ্দিন সুন্দর করে একটি উজু দিলাম, তারপরে মসজিদে চলে গেলাম। মসজিদে যে নামাজের পাটিতে দাঁড়িয়ে সুন্দর ভাষায় বললাম, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহিম। শব্দতে কোনো ডিস্টার্ব আছে? আওয়াজ করুন, কথা বলুন। শব্দতে কোনো ডিস্টার্ব আছে? শব্দতে যদি ডিস্টার্ব না থাকে তবে তার মানে কোনো ডিস্টার্ব হবে? ভাইজান, তারপরে দ্বিতীয় সূরাটি পড়ে আমি পুনরায় বললাম আল্লাহু আকবার। রুকু থেকে সুন্দর করে উঠলাম, সামিআল্লাহু লিমান হামিদা। কোনো ডিস্টার্ব আছে বাবা? কোনো ডিস্টার্ব আছে বন্ধু? কিন্তু বাজানে রে, আমার বয়সটা যখন বাহাত্তর হয়ে যাবে, কত হবে? কত হবে? আমার বয়সটা যখন বাহাত্তর হয়ে যাবে, আমার সামনের দাঁতগুলি ঝরে যাবে, নিচের দাঁতগুলি খসে যাবে, আমার কবজাগুলিতে জং ধরে নেবে। কবজাগুলিতে জং ধরবে না ভাই গো? সূরা দোয়া সঠিক হবে না, রুকু সিজদা সঠিক হবে না। আল্লাহু আকবার এর বাংলা হলো আল্লাহ মহান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত তারিফ ওই মহান আল্লাহ। কিন্তু বাজানে রে, রে দুই হাজার বাইশ সালের তরুণেরা, রে দুই হাজার বাইশ সালের তরুণীরা, বয়সটি যখন বাহাত্তর হয়ে যাবে, উপরের দাঁতগুলি ছুটে যাবে, নিচের দাঁতগুলি খসে যাবে, উপরের ঠোঁটটা নিচের দিকে লেবে আসবে, নিচের ঠোঁটটা ভিতর দিকে চলে যাবে। যাবে না বাবা? তারপরে কি হবে? আল্লাহ সাইড দিয়ে লিক হয়ে যাবে। মানেটা সঠিক হবে? আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আর এর মানে কি বাবা? এর বাংলা মানে করা যাবে? এর উর্দুতে মানে করা যাবে? রুকু থেকে উঠতে আসে সামিআল্লাহু লিমান হামিদা, এটা হলো কত? বত্রিশ বছর। আর বাহাত্তর বছরে কি হবে? বিরাশি বছরে কি হবে? সামি আল্লাহ বলবে কি ওয়া, মানে উঠতে যে কট করে কোয়াক করে উঠে। রুকু সিজদা সঠিক হবে না, সূরা দোয়া সঠিক হবে না। বাজানে রে রে দুই হাজার তরুণ, তোর দুই হাজার বাইশ সালের তরুণ এবং যুবকেরা, বলো না সময় আছে, বলো না সময় আছে। কেন এই তরুণ যুবক বারো বছর বয়স থেকে, বারো বছর বয়স থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি যদি আমার আল্লাহর ইবাদত বান্দেগি জিকির আজকার তাসবিহ তাহলিল সঠিক রূপে যদি করে থাকো, বুড়ো বয়সে যদি তুমি করতে না পারো, আমার আল্লাহ তোর দিকে লক্ষ্য করবে না। আল্লাহ নিজেকেই তখন ডাউন হয়ে বলবে, আমি কি, আমার তো তো দোষ নাই, তুই তো তুই তো দোষী নাস, তুই তো নির্দোষ, তোকে আমি বুড়ো করে দিয়েছি, তুই পারিস না, করবি কি? আর যখন তুই সঠিক ছিলি তখন তো ঠিক করেছিলি, আর আমার বয়সটা যখন বিয়াল্লিশ থাকবে, আমার বয়সটা যখন বত্রিশ থাকবে, তখন আমি বলবো জীবনে আছে কি, মরে গেলে হাড্ডি। বাংলা ভাষা বুঝতে পারছেন? জীবনে আছে কি, মরে গেলে হাড্ডি, খাও দাও মজা নাও, হঠাৎ মরে যাব, পচে যাব, সরে যাব, হাড্ডিগুলি মাটির সাথে মিশিয়ে যাবে, খেলা শেষ নাকি? হ্যাঁ হ্যাঁ, খেলা শেষ মানে।